বাহিরে এত পরিমাণ ঠান্ডা, গরম লাগানোর জন্য একটু নাচানাচি করছিলাম। আজকে টি পার্টিতে একটা গেস্ট নিয়ে আসলাম। ভাববেন না সে আমার ফ্রেন্ড। বন্ধুত্ব এই শব্দটাকে আমি প্রচন্ড ঘৃণা করি। মেয়েটা আমার খুব বেশি ফ্যান। টি পার্টিতে খাবারের ভিডিও দেখে খুব ইচ্ছা ছিল কোনো একদিন আমার সাথে বসে টি পার্টিতে চা খাবে। মানুষের ছোট ছোট ইচ্ছা পূরণ করতে আমার বরাবরই খুব ভালো লাগে, তাই এই কিউট আপুটার একটা ইচ্ছা আমি পূরণ করে দিলাম। সো হাই এভরিওয়ান, আজকে আবারও টি পার্টিতে চলে আসলাম। ইদানিং ঢাকাতে এত বেশি ঠান্ডা পড়েছে, না খেয়ে শান্তি পাই, না শুয়ে শান্তি পাই, না গোসল করে শান্তি পাই, না বাহিরে বের হয়ে শান্তি পাই। এদিকে ঘরের ভেতরে বন্দি থাকতেও ভালো লাগে না। ভাবলাম গরমে তো অনেক চা খেয়েছি, এবার শীতে টি পার্টি চাগুলো খেয়ে দেখি ফিলিংস কেমন হয়। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার ভিডিও দেখে অনেক আপু এবং ভাইয়া টি পার্টিতে খাওয়া দাওয়া করেছে এবং আপনাদের প্রত্যেকটা মানুষের কমেন্ট জাস্ট ওয়াও ছিল। আপনারা খাবারের এত বেশি প্রশংসা করেছেন, আপনাদের খাবারের প্রশংসা শুনে সত্যি কথা বলতে আমাদের দায়িত্ববোধ আরো অনেক বেশি বেড়ে গেছে। মানে খাবারগুলো এখন আরো বেশি সুস্বাদু করা উচিত। ভাইবেন না চোখ টিপে দিয়েছি, তেঁতুলের চা খেয়ে ফেসের এই অবস্থা হয়ে গেছে। আপনাদের একটা সত্যি কথা বলে দিই, টি পার্টিতে আজকে চারটা চা ট্রাই করলাম, যেখানে ছিল তেঁতুল চা, মাল্টা চা, জলপাই চা, আর একটা চায়ের নাম আমি ভুলে গেছি। এই সবগুলোর মধ্যে মজা ছিল জলপাই চা। ও মাই গড, এত পরিমাণ টেস্ট! এক কাপ জলপাই চা খেলে আপনার সঙ্গে সঙ্গে রিফ্রেশমেন্ট চলে আসবে। যদিও আজকে আমার দই চিড়া বা কাস্টার্ড খাওয়ার খুব একটা বেশি ইচ্ছা ছিল না, কিন্তু আমার সঙ্গে যে গেস্টটা ছিল সে বারবারই বলছিল ঠান্ডার সময় নাকি ঠান্ডা জিনিস খেতে অনেক বেশি ভালো লাগে। মেবি সে রং ছিল, কারণ তার এই কথা বলার সঙ্গে সঙ্গে কারেন্ট চলে যায়। অনেক আপু আমাকে বলেছিলেন টি পার্টিতে কিছু ভুল আছে। প্রথমত হচ্ছে খাবার সামনে রেখে খাওয়ার জন্য একটা টেবিল নেই। অনেস্টলি বলতে আপু, টি পার্টি আমরা এভাবেই তৈরি করেছি, মানে এখানে খাবারের সিস্টেমটাই এমন। এবং আপনারা জানেন এই ক্যাফেটা অনেক বেশি ছোট। ইনশাআল্লাহ আপনারা পাশে থাকলে, আপনাদের দোয়া থাকলে একদিন অনেক বড় করে দিব। আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব চা গাইস। একটা হচ্ছে পার্টি স্পেশাল চা, যেটা একদম সরে ভরপুর, আর এই ক্যানক্যানে ঠান্ডার সময় চাটা খেতে খুব মজা লাগছিল। আর এইটা হচ্ছে সুলতানি চা। টি পার্টির চাগুলোর মধ্যে ওয়ান অফ the best চা। এক কাপ চা চারজন মিলে ভাগ করে খেয়েছি, কি লেভেলের মজা ছিল চিন্তা করেন। টি পার্টিতে আসলে সুলতানি চাটা কোনোভাবেই মিস করবেন না। বাকি দুইটার মধ্যে একটা ছিল গুড়ের চা, এই শীতে গুড়ের চা খেতে কিন্তু খুবই মজা লাগে। আর আরেকটা ছিল স্পেশাল মালাই চা। চ্যালেঞ্জ দিয়ে বললাম, গোটা ঢাকায় ঘুরে ঘুরে চা খাবেন, কিন্তু টি পার্টির মতো এত মজার চা কোথাও পাবেন না। কিছু আপু আমাকে প্রায় জিজ্ঞেস করেন, আপু আপনি আগে যাদের সাথে মিশতেন বিয়ের পরে কারোর সঙ্গে দেখা যায় না, ভাইয়া কি কাউকে পছন্দ করে না? অনেস্টলি বলতে আপু, আপনাদের ভাইয়া আমার কোনো কিছু অপছন্দ করে না। আমার যেটা ভালো লাগে তারও সেটাই ভালো লাগে। আমি নিজে থেকে কারোর সাথে মিশি না, কারণ আমার কাছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ। শুরুতে একটা কথা বললাম না, বন্ধুত্ব এই শব্দটাকে আমি প্রচন্ড ঘৃণা করি। তার অনেকগুলো কারণের মধ্যে ছোট্ট একটা কারণ শেয়ার করি। আপনার কাছে বন্ধুত্বর মানে কি? ফ্যামিলি পার্সন, আত্মার আত্মা বা বন্ধু, এই শব্দটার মানে হচ্ছে আপনার বা আমার হৃদয়ের ফটোকপি, যার কাছে সুখের দুঃখের সব কথা শেয়ার করা যায়। আপনার ফ্রেন্ডের ছোট বোনকে আপনি কি ভাবেন? ছোট বোন। ঠিক আপনার ফ্রেন্ডের ছোট ভাইও আপনার কিন্তু ছোট ভাই। আর ফ্রেন্ডের হাজবেন্ড বা ওয়াইফ আপনার কাছে কিসের মতো? ভাই বোনের মতো। আমার কাছে ফ্রেন্ডের হাজবেন্ড কিন্তু আপন ভাইয়ের মতো।
সবচেয়ে কষ্টের ব্যাপার কি জানেন? ফ্রেন্ড এই শব্দটাকে এত মূল্য দেওয়ার পরেও ফ্রেন্ডের হাজবেন্ডকে আমার পছন্দ, তাকে আমি চুরি করে নিয়ে যাব, কোনো একদিন এই বদনামের আঙ্গুলটাও আমার দিকে এসেছিল। শুধুমাত্র আমি ফ্রি মেন্টালিটির একজন মানুষ এবং সম্পর্কের দামটা আমার কাছে অনেক বেশি ছিল। এরকম একটা বদনাম পাওয়ার পরে ফ্রেন্ডশিপ সম্পর্কটা আপনাদের কাছে ভালো লাগলেও, দামি লাগলেও আমার কাছে নিতান্তই ঘৃণা ছাড়া আর কিছুই না। যদিও আশেপাশের মানুষগুলো আমাকে বোঝায় নোংরা মেন্টালিটির মানুষগুলোর চিন্তা ভাবনা এমনই হয়, পৃথিবীর সবাই একরকম না, বাট আমি বিশ্বাস করি না। গাড়ি গাড়ি টাকা, দামি প্লেটে খেয়ে দামি পোশাক পরলেই মানুষ হিসাবে দামি হওয়া যায় না। মানুষ হিসাবে দামি হয় চিন্তা ভাবনা এবং রুচিবোধে। I hope আপনারা আপনাদের অ্যান্সার পেয়ে গেছেন। সো আমার বেস্ট ফ্রেন্ড বলেন, জাস্ট ফ্রেন্ড বলেন, সব আমার হাজবেন্ড। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। Tata and take care.